ওই যে সামনে ম্যান দেখতে পাচ্ছি, এবার ম্যানেক মারবো। আমাকে মেরে দিচ্ছে, মারো মারো মারো। এই যে মেরে দিলাম একটা ম্যানেক, পড়ায় আর একটা ম্যানেক শুরু করবো মারা। এই যে আর একটা ম্যান, তুমি মারো তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো, মরে যাবো আমি। মারো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো আর একটা ম্যানেক মেরে দিলাম। ওই যে আর একটা ম্যান, এবার আমার সামনের দিকে যেতে হবে, আমি সামনের দিকে এবার যাবো। দেখা যাচ্ছে ওই দেখে আর একটা ম্যান, যাও একটু ঘোরো, এবার এদিকে আসো, এবার যাও। ওই যে সামনে আর একটা ম্যান, আমি মেরে দেবো আর একটা ম্যানে। দাঁড়াও, এই তো মেরে দিয়েছি আর একটা ম্যানে। ওই যে আমরা দেখতে পাচ্ছি চারটা ম্যান রয়েছে। এবার আপনার সামনে যেতে হবে, মারো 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 মারো, মেরে দিল। এই তো আর একটা মেরে দিলাম, আর একটা দেখা যাচ্ছে সামনে দুটোকেও মেরে দিলাম। ওই যে দেখা যাচ্ছে আর একটা পিছনে আর একটা আছে, এটি মারার পর ওটিকে মারবো আর একটা। যাও এবার যাও, সামনে যাও। এই তো আর একটা আমরা মারবো এবার ম্যানেক, এই ম্যানেক সামনে যে, এই তো আর একটা ম্যানেক মেরে দিলাম। ওই যে আমাদের কত ম্যান রয়েছে, এবার ওদেরকে মারবো। এই যে এদিকে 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 এদিকে, আচ্ছা ওটাকে মেরে এদিকে আসবো। ওটাকে মারতে পারলাম না, এবার মারবো এইটাকে। এদিকে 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 বন্দুক নাও। এই যে ওটাকে মেরে দিয়েছে, এবার এই কয়টাকে মারবো। এই তো চার পাঁচটাকে মেরে দিয়েছি, এটাকে মেরে দিলে উইন। এই তো আমরা উইন হয়ে গেছি। ও যে আর একটা আছে, আর একটাকে মেরে দিলে উইন। ইয়েস, আমরা ভিক্টোরি পেয়ে।